আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই আমাদের খামারের উন্নত মানের একটা ষাঁড় বাচ্চা, হাই পার্সেন্টের। কি দেখলে বুঝবেন? এই তো এই যে দুটো দেখবেন, এই যে হাড়, এই যে একটা হাড়, এই যে একটা, এইটা এইটা আর এইটা এমনি থাকবে। আর এই যে এখানে হাড়টা অনেক ছড়ানো থাকবে, আস্তে আস্তে ষাঁড় বড় হবে আরও ছড়াবে। আর এই যে লেস, লেস থাকবে এই যে, এই যে এই গিটের উপরে, এই গিটের উপরে এই যে লেস, এই যে তুরি হলো লেস, আর এখানে হলো লোম। আর এই দেখেন গলায় কোনো নত্তি নাই, গলায় কোনো নত্তি নাই। আর এই যে কান দুটো থাকবে, এই যে পয়সার মতো গোল, হরিণের নাল কান লম্বা করে থাকে। আর এই দেখেন মাথাটা কত ভারী। আর এই তো, এই তো চামড়া একবারে সফট চামড়াগুলি, আর কোনো এখানে নাই, চোষ নাই। উন্নত মানের বকনা হোক, উন্নত মানের শাড়ি হোক কি বকনা হোক, এখানে কোনো চোষ থাকবে না। এই দেখেন শরীর লোমগুলি কি সফট, আর রগগুলি সব দেখা যায়, কিন্তু মোবাইলে তো বোঝা যায় না, ক্যামেরায় দূর আসে না। এই দেখুন কোনো নত্তি নাই। আমার এই শাড়ির বয়স ছয় মাস পড়লো। এটা ব্রাকের, এটা ব্রাকের সার। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর অনেক কিছু শিখতে পারবেন। আজকের মতো এই তৈরি। আসসালামু আলাইকুম।